তো গাইস গুড মর্নিং। তো আজকে ব্লগটা এখান থেকেই শুরু করছি। এখনও পর্যন্ত ব্রাশ করা হয়নি, আর মানে বিছানা থেকে ওঠা হয়নি, জাস্ট মশারি থেকে বেরিয়ে তোমাদের সাথে ব্লগ করাটা স্টার্ট করে দিলাম। তো আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমার চ্যানেলে যারা নতুন তাদেরকে সবাইকে স্বাগত। তো আজকের ব্লগটা সম্পূর্ণ অন্যরকম, হেডলাইন দেখে বুঝে গেছে তোমরা যে কী নিয়ে ব্লগ হতে চলেছে। তো বাইরে ভীষণ অন্ধকার, আমি রেডি হব মন্দিরে যাওয়ার জন্য। মন্দিরে গিয়ে কী কী করছি, কি করব না করব সবটা তোমাদের সাথে শেয়ার করব। আর তত সময় তোমরা আমার ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। নতুন কিছু কন্টেন্ট তো অবশ্যই আনতে চাইছি, তো ট্রাই করছি আনার, তো তোমরা সাথে থাকো, ভালো লাগবে তোমাদের। আর আজকে খুব সকাল সকাল উঠেছি, খুব সকাল সকাল বলতে তোমাদেরকে টাইমটা দেখিয়ে দিই। তো দেখো ঘড়িতে এখন কিন্তু 4:33 বাজে, ঠিক আছে? তো 4:30 আমি উঠেছি, তবুও আরও 5 মিনিট হয়ে গেল। প্রচুর অন্ধকার, বাইরে স্নান করব। আর যেহেতু ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, সারা রাত বৃষ্টি হচ্ছিল, তো ঠান্ডাও লাগছে, কিছু করার নেই, স্নান করব, রেডি হব, হয়ে তোমাদের সামনে আসছি। তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো। তো গাইস দেখতে পাচ্ছ আমার তো স্নান করা কমপ্লিট, এবার শুধু ড্রেস পরবো, রেডি হব। এখনও বাইরেটা না পুরো অন্ধকার, দেখো মানে ঠিক সেভাবে এখনও ভোর হয়ে ওঠেনি। তো দেখা যাক, দেখছো পুরো অন্ধকার হয়ে আছে। তো গাইস অলমোস্ট রেডি, প্রচুর বৃষ্টি পড়ছিল, তো সেই জন্য আমি একটু লেট করলাম। দেখো সিঁদুর পরতে গিয়ে পুরো শাড়িতে, সাদা শাড়িতে পড়ে গেল। যাই হোক আপাতত রেডি, আমি এবার বেরোবো। বাইরে কিন্তু অনেকটা সকাল হয়ে গেছে, তো চলো মন্দিরে গিয়ে এবার কথা হচ্ছে। আর কেমন লাগছে আমার লুকটা অবশ্যই জানিও। আজকে প্রচুর বৃষ্টি পড়ছে বাইরে, দেখো এখনো পর্যন্ত কিন্তু টিপ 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 করে বৃষ্টি পড়েই যাচ্ছে। তোমরা আশা করি দেখে বুঝতে পারছো যে ওয়েদারটার কীরকম অবস্থা। তো সেই জন্য আজকে আমি একদম সিল্কের একটা শাড়ি পরেছি, লাল পাড় সাদা শাড়ি। ভালো একটা শাড়ি ছিল যদিও, সেটা তাঁতের ছিল বলে বর্ষায় আমি পরিনি, এটা পরেছি। কেমন লাগছে অবশ্যই জানিও। এখনো পিন আপটা হয়নি যদিও, সেফটি পিন নেই, তো নিচে গিয়ে সেফটি পিনটা লাগাবো, দিয়ে বেরোবো। এই হচ্ছে ফাইনাল লুক। তো চলো মন্দিরে গিয়ে দেখা হচ্ছে। জানি না কতটা ভিডিও করতে পারবো, তোমাদের দাদাভাই যেহেতু সাথে যাবেন, আমি একা যাব, একা নয় মা বৌদি যাবে, বাট ক্যামেরাটা তো আমাকে একা করতে হবে। ভিডিওটা কতটা তুলতে পারবো আমি জানি না, তো যতটা পারবো চেষ্টা করছি পুরোটা তোলার। তো যাই হোক চলো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো আসো।
তো গাইস আমি এসে গেছি, এই যে দেখতে পাচ্ছ, এই যে বৌদি আর মা এরা এই যে গুছাগুছি করছে। আমি এসে গেছি, সকাল হয়ে গেছে, এবার আমরা যাওয়ার পালা। তো চলো যাই, তারপরে আস্তে আস্তে কথা বলছি, কারণ মনও ঘুম থেকে উঠে যাবে, সেই কারণে আমরা আস্তে আস্তে কথা বলছি, কারণ আমার আওয়াজ পেলে উঠে যাবে এবং আমাদের সাথে যাওয়ার জন্য মানে কান্নাকাটি করবে, বৃষ্টি হচ্ছে, বাচ্চাকে নিয়ে যাবো না সেই জন্য। আর মা বলছে চুপ কর চুপ কর চুপ কর, বলেই যাচ্ছি। ঠিক আছে চলো দেখা হচ্ছে। তো গাইস দেখতেই পাচ্ছ বাস স্ট্যান্ডে বাসের আওয়াজ হচ্ছে। বাস স্ট্যান্ডে এসে আমরা মানে বাস স্ট্যান্ডে নয়, আমরা স্টপেজে এসে নেমে দাঁড়িয়ে আছি। আর মা রাস্তার ওই পারে ফুল কিনতে গেছে, আমাদের কয়েকটা ফুল কম পড়ে গেছিলো, তো সেই ফুলটা আনতে গেছে। আমি আর বৌদি এখানে দাঁড়িয়ে আছি। আর এই যে দেখো পেছনে মন্দির, ওই যে দাঁড়াও দেখাচ্ছি, এই যে কেউ এখনো আসেনি, এক দুজন এসছে, বেশি কেউ আসেনি।
গেটটা বাঁধছে দেখছো তো?
গাইস এই হচ্ছে মন্দির প্রাঙ্গণ। ও এখানে মিষ্টির ব্যবস্থাও ছিল গো। ও না, আমার প্রথমবার। আর এই যে হচ্ছে সিঁড়ি, আমরা সিঁড়ি দিয়ে নামতে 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 একদম পৌঁছে গেছি। এই যে হচ্ছে মন্দির, এই যে এই দু তিনজন রয়েছে, যদিও আমরা দাঁড়িয়েছিলাম তখন চলে এসছে। তো গাইস এতটা সকালে আসবো আমি ভাবতে পারিনি, ভীষণ এক্সাইটমেন্ট লাগছে। তো গাইস দেখতেই পাচ্ছ এখনও কিন্তু টিপ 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 করে বৃষ্টি অলমোস্ট পড়তেই রয়েছে। এই দেখো দেখো একটা দুটো বৃষ্টির থপা তোমাদেরকে আমি ভিডিওর মাধ্যমে বোঝাতে পারছি। আর দেখো রাস্তাঘাট এখনও কিন্তু ভিজে রয়েছে, দেখছো। আর এখানে কেউ আসেনি, জাস্ট দুজন এসছিল, তারপর এক এক করে তিনজন চারজন এসছে, আর আমরা পৌঁছে গেছি। আচ্ছা এখানে পুজো শুরু হবে, আর বেশি একা একা ভিডিও করতে পারবো না, তাই তোমাদেরকে ঠাকুরের ছবিটা ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই যে
তো আমাদের পুজো দেওয়া তখন কমপ্লিট হয়ে গেছে, কারণ প্রথম রাউন্ডের অঞ্জলি শেষ, দ্বিতীয় রাউন্ডটা চলছে। তো আমরা অঞ্জলি দিয়ে পাশে দাঁড়িয়ে আছি, পেছন থেকে জাস্ট তোমাদেরকে মন্দিরটা একটুখানি দেখাচ্ছি, ঠাকুর দেখাচ্ছি একটুখানি, তোমরা দেখো। অনেকেই তারপর পরপর পরপর এসে সব অঞ্জলি দিচ্ছে। আর এটা ছিল আমার ফার্স্ট টাইম bipotarini pujo দেওয়া। তো মন্দিরে গিয়ে আমি কখনো এভাবে দেইনি। তো লোকজন প্রচুর ভিড় করেছিল পরপর, কিন্তু ফার্স্টেই কিন্তু আমরাই গিয়েছিলাম। তারপর মন্দির খুললো, লোকজন ধীরে ধীরে ভিড় হচ্ছে, বৃষ্টি পড়ছে, আর চারপাশে প্যাচপ্যাচে একটা পরিবেশ, তাও বেশ ভালো লাগছিল, একটা অন্যরকম। অনেক সকাল সকাল গিয়ে মানে প্রায় 6টা নাগাদ আমাদের অঞ্জলি দেওয়া কমপ্লিট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
মানে বাড়ি থেকে বেরিয়ে রেডি হয়ে গিয়ে মন্দির ঘুরে পুজো দেওয়া সমস্ত কিছু কমপ্লিট করে 6:30 7টা নাগাদ কিন্তু আমরা মোটামুটি পুরো কমপ্লিট পুজো দেওয়া। মানে এত তাড়াতাড়ি এত সকালে আমি কখনো পুজো দিইনি। তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর এখানে দেখা যাচ্ছে অনেকগুলো কি বলে এগুলোকে, ষাঁড় বলে বলে মনে হয়। তো এখানে অনেকগুলো ষাঁড় বাঁধা ছিল এরকম। তো ওদেরকে ফল, মন্দিরে যে প্রসাদ হয়েছিল প্রসাদের ফল আমি খাওয়াতে গিয়েছিলাম। তো প্রথমে ভয় লাগছিল, বেশ বড় বড় ছিল দেখতে, দূর থেকে ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছিলাম, তারপর কাছে গিয়ে না খাইয়ে মুখের কাছে দিয়ে চলে এসেছিলাম। আমার ভীষণ ভয় করছিলো এদেরকে দেখে, কারণ এদের শিংগুলো না বেশ বড় ছিল, আর বৃষ্টিও পড়ছে, কাদা প্যাচ প্যাচ করছে। দিয়ে আমি দাঁড়িয়ে দেখলাম, তারপর ভাবলাম না দিয়ে দিয়েছি যখন চলে যাই। দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, গরুও দেখছে আমাকে আর আমিও দেখছি, মানে গরু নয় রে মহিষ বলে মেবি। দিয়ে তারপর আমরা আবার হাঁটতে হাঁটতে জাস্ট মন্দিরের পাশেই, তো ষাঁড়কে খাওয়ানোর ফলে।
তো গাইস বৃষ্টি পড়ছে আর আমি এখানে ছাতা মাথায় দিয়ে দাঁড়িয়ে আছি। আর এই দেখতে পাচ্ছ ধীরে ধীরে মানে কি আস্তে আস্তে করে ভিড়ও বাড়ছে, এরকম মানে কি আসছে ঝপঝপ করে, এরা অঞ্জলি দিচ্ছে চলে যাচ্ছে, আবার একদল আসছে অঞ্জলি দিচ্ছে চলে যাচ্ছে। এখানে সিস্টেমটা বেশ সুন্দর, মানে কোনো তাড়াহুড়ো নেই, হুড়োহাড়া নেই, সবাই সুস্থভাবে মানে পুজোটা দিতে পারছে, অঞ্জলি দিতে পারছে, মন্ত্র জপ করে, খুবই সুন্দর লাগছে। বৃষ্টি হচ্ছে এটাই যা, নাহলে মানে এখানে পুজো দেওয়ার মানে এটা ব্যবস্থাটা খুবই সুন্দর, বুঝছো? আর এখানে মা ওয়েট করছে কখন বাড়ি যাবে। তো গাইস মন্দিরে এসে পুজো দেওয়া কমপ্লিট এবং আমরা এখানে বসে আছি। এই যে গঙ্গা মন্দির পেছনে তোমরা দেখতে পাচ্ছ, ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখিয়েছি এই যে গঙ্গা মন্দির। আর এই যে আমরা এখানে ফটো দেওয়ার পোজে বসে রয়েছি। কেমন লাগছে বলো বৃষ্টি বাদলের দিনে? আমার যেহেতু ফার্স্ট টাইম, মানে বৃষ্টি বাদলের দিনে ফার্স্ট টাইম এসে পুজো দিলাম, খুব ভালো লেগেছে। তো তোমরা বলো কিছু।
হ্যাঁ, আমাদেরও খুব ভালো লেগেছে। এই নরঘাটের মন্দিরে এসে খুব ভালো লেগেছে। মন্দিরে ঠাকুর দেখতে পাচ্ছেন, কত সুন্দর মন্দির। হ্যাঁ, খুব সুন্দর। এখানে আমরা সব
ভোরবেলা এসে পুজোটা
আচ্ছা,
সময় আসি।
দেওয়া একটা বেশি আনন্দ।
এখানে তোমরা কত বছর পুজো দিচ্ছ?
অনেক বছর এসেছি, অনেক বছর। ঠাকুর খুব জাগ্রত, খুব ভালো। হ্যাঁ, আমরা এখানে এসেছি, এখানে আসবেন সবাই।
সবাইকে বলো যেখানে আছে।
হ্যাঁ, সব মানে মনের কামনা সব কিছু পূর্ণ হবে।
হ্যাঁ একদমই তাই, এখানে জাগ্রত ভীষণ মন্দির, আর এখানে মানে ঠাকুর খুব জাগ্রত মন্দির, হয়তো ছোটোখাটো কিন্তু খুবই জাগ্রত।
খুব ভালো, খুব জাগ্রত ঠাকুর।
আমি এই ফার্স্ট টাইম এলাম, ওরা মানে মা বৌদি এরা অনেক বছর থেকেই আসছে। আর এখানে অ্যাকচুয়ালি মাইক বাজছিল, তো যেহেতু কপিরাইট পড়ে যাওয়ার একটা প্রবলেম থাকে সেই কারণে আমি ভয়েস করতে পারিনি। মাইকটা একটু বন্ধ হয়েছে, তো ফটো সেশনের মাঝখানে আমি ভিডিওটা করে নিলাম। আর এই যে ঠাকুর দেখো, পুরো ঠাকুর মন্দির প্রাঙ্গণে আমরা বসে রয়েছি। দেখো এই যে ওরা এই যে বসে রয়েছে আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি। চারপাশে পরিবেশটা খুবই ভালো লাগছে। আর এইদিকে দেখো, এখানে যেহেতু নরঘাটের নদী রয়েছে, নদীটাও দেখাবো ব্যাক ক্যামেরায় অবশ্যই। ওই যে দেখতে পাচ্ছ, ওই যে এখানে নদীটা দেখাবো তোমাদেরকে। আর যেহেতু মানে আসা হয় না, মানে বিয়ের পর এই প্রথম আসা হলো, আমি প্রায় 4 বছর 5 বছর পর আসলাম, তো সেই কারণে যাওয়ার মন করছে না, বসে রয়েছি বসে রয়েছি। এখানে তো বসে রয়েছি, বলতে বলতে আবার গান বেজে উঠবে, তো সেই কারণে আর বেশি কথা বল না বাড়িয়ে তো মন্দির প্রাঙ্গণ থেকে বিদায় নেবো। এবার বাড়ি যাওয়ার পালা। আর এখানে সমুদ্রটা তোমাদের ব্যাক ক্যামেরা একটু দেখিয়ে দেবো। আমার তো খুব ভালো লাগছে, যাওয়ার ইচ্ছে নেই, যেহেতু দাদার ছেলে বাড়িতে রয়েছে, ঘুমিয়ে রয়েছে তো মনো, তো সেই কারণে তাড়াতাড়ি আমাদেরকে বাড়ি যেতে হবে।
দেখা, ওই দেখুন গঙ্গা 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 মন্দিরে গঙ্গা মা বসে আছেন, কি সুন্দর ঠাকুর দেখুন অনেক।
মা তো ছটফট করছে। এই দেখতে পাচ্ছ গাইজ, এখানে হচ্ছে এটা গঙ্গা মন্দির।
হ্যাঁ, এখানে
আর এখানে দেখো মানে সব ঠাকুরই রয়েছে, জগন্নাথও রয়েছে, গৌর রয়েছে, তারপর আমাদের হচ্ছে মহাদেবও রয়েছে, তারপর এখানে রাম সীতা এরাও রয়েছে, অনেক ঠাকুর রয়েছে, কালী ঠাকুরও রয়েছে।
জগন্নাথ, বলরাম, সুভদ্রা সবাই আছে, রাধা কৃষ্ণ, কালী।
এই হচ্ছে তোমার আমাদের এখানে গঙ্গা মন্দিরের ভেতরটা। এখানে বসে রয়েছি, ভালো লাগছে, তো বাড়ি যাওয়ার ইচ্ছে করছে না।
ওই উপরে ব্রিজ, বাস চলছে,
আর এই যে ওপরে হচ্ছে ওভারব্রিজ, ওটার উপর দিয়ে বাস যাচ্ছে। আর এখানে রথও দাঁড়িয়ে রয়েছে, দেখতে পাচ্ছ? তোমার গালে হাত কেন গো?
ওই সামনে গঙ্গা আছে, গঙ্গাতে চান করা হতে পারে।
ঘুম পাচ্ছে, ভোর থেকে উঠেছি তো এই জন্যে।
ভোর থেকে বলতে আমরা প্রায় উঠেছি 4টা,
3টে
ওই গঙ্গাটা দেখা, গঙ্গাটা দেখা,
না 3টে ওঠা হয়নি, 4টায়
4টা।
ওই গঙ্গাটা
উঠেছি।
আসলে ওটার ওপর
দেখা, গঙ্গা।
তো গাইস 4টা থেকে ঘুম, মানে 4টার সময় ঘুম থেকে উঠেছি, আর রাত্রে ঘুমোতে গেছি 1টার সময়, পুজো দিতে আসবো।
এই জন্যই প্রবলেমটা।
হ্যাঁ, এই জন্যই প্রবলেম। তারপর বৃষ্টি হচ্ছে, বাড়িতে বাচ্চা ছেড়ে দিয়ে এসছে, সেই কারণে আরো তাড়াতাড়ি যাওয়ার ইচ্ছে, আর মন্দির ছেড়ে যেতে ইচ্ছে করছে না।
মন যেতে ইচ্ছা করছে না, কিন্তু বাচ্চার জন্যই বাড়ি যেতে হচ্ছে।
হ্যাঁ একদমই তাই। হ্যাঁ মনটা বলছে আর একটুক্ষণ থাকি, বাচ্চাটাকে নিয়ে আসলে আরও হয়তো একটা ঘন্টা থাকতাম, ওরও শরীরটা ভালো নয়, তবে আর বেশি সময় ওয়েট করবো না।
বাচ্চাটার শরীর ভালো নয় তাই।
সিরিয়াস প্রচুর।
তো চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরায় একটু নদীটা দেখাই, দিয়ে বাড়ি যাই। তো এখানে আপাতত আজকের মতন এই ভিডিওটা এখানেই কমপ্লিট করবো, বাড়ি গিয়ে কমপ্লিট করবো না, এখানেই করছি। কেমন লাগলো অবশ্যই জানাবে। আজকের দিনে তোমরা কি কি করেছো সেটাও অবশ্যই জানাবে। তো যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবে, নতুন নতুন ভিডিও এবং নোটিফিকেশনটা সবার ফার্স্ট তোমাদের ফোনেই যাবে। তো চলো টাটা, বাই বাই। মন্দিরটা সত্যি বলতে ক বছর হয়েছে, ওই বছর 7-8 সম্ভবত আমার মনে হয় যতটুকু। আর এখানে দেখো কি সুন্দর একটা স্ট্যাচু, বেশ ফোয়ারা হয় বলছে। 7-8 বছর হলো এই মন্দিরটা হয়েছে। একটা এনভায়রনমেন্ট দেখো, একদম ওভারব্রিজের ওপর থেকে বাস যাচ্ছে, আর কি সুন্দর নদীর পাড়, মনে হচ্ছে যেন একদম প্রিন্সেপ ঘাটের কাছে চলে এসেছি। যদিও গাইস সেটা আমি মজা করলাম, কারণ প্রিন্সেপ ঘাট প্রিন্সেপ ঘাটের মতো এতটা সুন্দর নয়। তো যাই হোক, আমাদের বাড়ির আশেপাশে এইটাই রয়েছে। তো এই নদীটা কিন্তু আমাদের গঙ্গা নদী, তারপর আরও যে সমস্ত নদীগুলো রয়েছে তার সাথেই কিন্তু এটারও সংযোগ রয়েছে, এটুকু তোমাদের বলতে পারি। অনেকেই মানে গঙ্গা জল হিসেবে এটাকেও ব্যবহার করে পুজোর কাজে। আমাদের দীঘা, তারপর অনেক অনেক বড় বড় সমুদ্র, প্রশান্ত মহাসাগর, এইসব সমুদ্রের সাথেও কিন্তু এই নদীটার সংযোগ আছে, মানে একসাথে কোথাও না কোথাও সূত্রপাত রয়েছে, যেটা আমরা জানি, শুনে এসেছি, সেটাই তোমাদেরকে বললাম। অতটা ব্যাখ্যা দিয়ে বলতে পারবো না, আর মানে প্রমাণ দিয়ে বলতে পারবো না, যেটা শুনেছি সবার মুখে তো সেটাই বললাম। দেখেছো কি সুন্দর এখানে পরিবেশটা, খুবই সুন্দর। আর বৃষ্টি যেহেতু পড়ছে বেশি ওয়েট করবো না, বাড়িতে যেতেই হবে। আর এটা হচ্ছে মন্দিরের সাইড, মন্দিরের সাইড দেখতে পাচ্ছ?
তো যাই হোক, মা ওয়েট করছে। তো গাইস, ফার্স্ট টাইম bipotarini pujo দিলাম, আর সত্যি খুব ভালো লাগছে। এবং মানে এই বৃষ্টির মধ্যে পুজো দিতে পারবো এটা আমি ভাবতে পারিনি। অনেক যুদ্ধ, অনেক লড়াই করার পর পুজো দিতে এসেছি, কারণ ভোর 4টার সময় ওঠার মানে এক্সপিরিয়েন্স সেভাবে নেই। প্রয়োজন হলে অবশ্যই হয় যাই, কিন্তু এই বর্ষায় ভিজে মানে আমি যে পুজো দিতে পারবো এটা আমার ধারণা ছিল না। তো দিতে পেরেছি এবং বাড়ি যাব এখন, পুজো কমপ্লিট, ছাতা মাথায় দিয়ে। তো চলো বাড়ি যাওয়া যাক। আমরা এত সময় কি করছিলাম,
হচ্ছে আড্ডা মারছিলাম, ওই শাড়ি গয়না এসব নিয়ে, কে কার ভাগে কম পড়ে যাচ্ছে সেই সব আচ্ছা টিকিট যতবারে খুচরো পয়সা নিয়ে পাবো।
কি কি নিয়ে? হ্যাঁ, আর বাসের টিকিট পয়সা গোনা। মা আমাদের জন্য 1 টাকা 2 টাকার কয়েন বের করেছে।
এক দুটো
এবারে আমরা হচ্ছে ওই টাকাটা কন্ডাক্টরকে দিয়েছি, ঠিক আছে? তো কন্ডাক্টর বলছে দক্ষিণে কি আমাকেই দিচ্ছ? আমি বলি হ্যাঁ, পুজো দিতে এসেছি, খুচরা পয়সাই আছে, নেবে না, না না নেবে না নেবে, এই হচ্ছে ব্যাপার। আর মা এই যে বসে বসে শুধু হিসাব করছে, শাড়ি 2 টাকা 1 টাকা 5 টাকা বের করছে, হিসেব করছে।
মায়ের দেখে নিতে
এই যে জানলার পাশে বসেছে, আসলে মা জন্মানোর সময় জানলার পাশেই জন্মেছিল, সেই জন্য পাশের সিটে বসেছে জানলার পাশে। এই যে কি খাচ্ছ? চা রুটি। মা বাড়ি যাওয়ার জন্য তাড়াহুড়ো দিচ্ছে, মনেও ঘুমাচ্ছে, উঠে পড়বে উঠে পড়বে, তাড়াতাড়ি চল তাড়াতাড়ি চল, অনেক বাড়ি যাওয়ার জন্য একদম মানে কি ছটফট ছটফট অবস্থা। আর এখানে দেখো চা রুটি খাচ্ছে, এর বেলা মায়ের দেরি হচ্ছে না। আর একটু ফটো তুলছিলাম বলে তখন বলছে তাড়াতাড়ি চল তাড়াতাড়ি চল, বাচ্চা আছে তোরা থাক, আমি ঘর থেকে ঘুরে আসি, ঘুরে এসে তোদেরকে নিয়ে যাব, এরকম বলছিল।
কি করবো, একটু চা না খেলে হয় সকালে?
আমাদেরকে ছেড়ে দিয়ে পালিয়ে যাবে মনোর জন্য। আর এখানে দেখো চা রোল খাচ্ছে, দিব্যি খাচ্ছে।
আচ্ছা গাইস বলুন, সকাল সকাল একটু চা না খেলে হয়, মেজাজ থাকে না।
এর বেলা মায়ের দেরি হচ্ছে না। যাই হোক, মজা করলাম, তোমরা আবার মাইন্ডে নিও না। এই যে রাস্তার পাশে চায়ের দোকান।